এটাই হচ্ছে এখানকার ঐতিহাসিক সেই চা। তো একটা চা অর্ডার দিয়েছি, সাথে এটা হচ্ছে সচরাচর গরুর মাংসের হয় এবং মাংসের চারটি স্টিক। তো চা পান করে দেখি আসলে কি অবস্থা। এখানকার ইতিহাস ঐতিহ্যের প্রতীক হয়ে রয়েছে যে চা, সো এটা পান করলেই বুঝতে পারবো বিষয়। সো হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের চা কিন্তু খাচ্ছি এখানে। ওই পাশেই কিন্তু চলছে বাদ্যযন্ত্র, শুনতেই পাচ্ছেন। আচ্ছা, চা তো অ্যাকচুয়ালি আসলে খাওয়া যায় না, চা হচ্ছে পান করা। তো বাদ্যযন্ত্রের তালে তালে কিন্তু চা পান চলছে, চলবে। ওইখানে কিন্তু ব্যান্ড পার্টি যে রয়েছে, ব্যান্ড পার্টি তাদের বাদ্যযন্ত্র বাজাচ্ছে, আর এখানে বসে কিন্তু চা পান চলছে। রঙ্গমঞ্চ, পৃথিবীটা হচ্ছে রঙ্গমঞ্চ।